আমার স্নেহের ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদেরকে যে পেজটি কমপ্লিট করে দেবো সেটি হলো 508। বাচ্চাদের পরীক্ষা হচ্ছে, তাই তোমাদের ভিডিও দিতে অসুবিধে হচ্ছে একটু। আশা করছি দু একদিনের মধ্যে এই সমস্যার সমাধান করতে পারবো, কারণ ওদের পরীক্ষা কমপ্লিট হয়ে যাবে, তখন তোমাদের সমস্ত এবিটি এর পেজগুলো আস্তে আস্তে কমপ্লিট করে দেবো। তাই চলো, প্রথমে যেই কোশ্চেনটি ছিল, আরোহণ প্রক্রিয়ায় সৃষ্ট একটি ভূমিরূপ হলো প্লাবনভূমি। তারপরে দেখো রয়েছে কড়ির মধ্যভাগে বেসিনের বরফ গলা জলের হ্রদকে বলে টান। তারপরে দেখো রয়েছে বার্ষিক উষ্ণতার প্রসর সবচেয়ে বেশি দেখা যায় উষ্ণমরু জলবায়ুতে। তারপরে দেখো রয়েছে কোনো বস্তুগত মাধ্যম ছাড়া তাপের সঞ্চালনকে বলে বিকিরণ। তারপরে দেখো রয়েছে সিজিগি অবস্থানে চাঁদ, সূর্য ও পৃথিবীর কৌণিক পরিমাণ থাকে 180 ডিগ্রি। তারপর দেখো রয়েছে পৃথিবীর কেন্দ্রাতিক বলের প্রভাবে জোয়ার হয় গৌণ, মানে গৌণ জোয়ার হবে। একটি চিকিৎসা সংক্রান্ত বর্জ্য হলো ইঞ্জেকশানের সিরিঞ্জ। তারপরে দেখো রয়েছে ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দু হলো কন্যাকুমারিকা অন্তরীপ। তারপর দেখো রয়েছে আন্দামানের সর্বোচ্চ শৃঙ্গ হলো স্যাডেল পিক। তারপরে দেখো রয়েছে ভারতের দীর্ঘতম নদী বাঁধ হীরাকুদ, এটি মহানদীর উপর রয়েছে, মানে উড়িষ্যা রাজ্যে। তারপর দেখো রয়েছে ভারতের উত্তর পশ্চিমে গ্রীষ্মকালে যে ধূলিঝড় প্রবাহিত হয় তার নাম আঁধি। তারপরে দেখো রয়েছে ভারতে হেক্টর প্রতি ধান উৎপাদনে প্রথম স্থান অধিকারী রাজ্যটি হলো পাঞ্জাব। তারপর দেখো রয়েছে ভারতের সর্বাধিক জনবহুল শহর হলো মুম্বাই। এবং এমসিকিউর শেষ প্রশ্নটি ছিল ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহ হলো আর্যভট্ট। প্রথম প্রশ্ন ছিল জলপ্রপাতের পাদদেশে মন্থকূপের সৃষ্টি হয়, এটি হবে অশুদ্ধ, কারণ জলপ্রপাতের পাদদেশে প্রপাতকূপ আর নদীর তলদেশে মন্থকূপের সৃষ্টি হয়। তারপরে দেখো রয়েছে মেসোস্ফিয়ার স্তর দিয়ে জেট বিমান চলাচল করে, এটি হবে অশুদ্ধ। তারপর দেখো রয়েছে নিরক্ষীয় নিম্নচাপ বলয় অশ্ব অক্ষাংশ নামে পরিচিত, এটি হবে অশুদ্ধ। পরের প্রশ্ন ছিল পর্বতের অনুবাদ ঢালে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত হয়, এটিও হবে অশুদ্ধ, কারণ পর্বতের প্রতিবাদ ঢালে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত হয় আর অনুবাদ ঢালটি বৃষ্টির ছায়া অঞ্চল নামে পরিচিত। এরপর দেখো রয়েছে শৈবাল সাগর প্রশান্ত মহাসাগরে দেখা যায়, এটি হবে অশুদ্ধ। এরপর দেখো রয়েছে আউশ ধান হলো জায়িদ শস্য, এটি হবে শুদ্ধ। তারপর দেখো রয়েছে উপগ্রহ চিত্রে সমোন্নতি রেখাগুলিকে বাদামি রং দিয়ে দেখানো হয়, এটি হবে শুদ্ধ। আমি চলে যাচ্ছি শূন্যস্থান পূরণে। তার প্রথম প্রশ্ন ছিল মহাদেশীয় হিমবাহ অঞ্চলে বরফমুক্ত পর্বতের শীর্ষদেশকে ড্যাশ বলে, এটি হবে নুনাটাক্স। তারপর দেখো ড্যাশ হলো প্রধান ওজোন ধ্বংসকারী গ্যাস, এটি হবে সিএফসি। তারপর দেখো রয়েছে ড্যাশ ঘূর্ণবাতে অক্লুশন সৃষ্টি হয়, এটি হবে মধ্য অক্ষাংশীয় ঘূর্ণবাতে। তারপরে দেখো সমুদ্রের মাঝে বিভিন্ন স্রোত চক্রাকারে আবর্তিত হয়ে ড্যাশের সৃষ্টি করে, এটি হবে জায়রের সৃষ্টি করে। তারপরে দেখো ভারতের বৃহত্তম বহুমুখী নদী পরিকল্পনা ড্যাশ নদীর উপর অবস্থিত, এটি হলো শতদ্রু নদীর উপর অবস্থিত। নামটা মনে রাখবে ভাকরা নাঙ্গাল বহুমুখী নদী পরিকল্পনা। তারপর দেখো সামুদ্রিক লবণাক্ত বাতাস ড্যাশ চাষে উপযোগী, এটি হলো ইক্ষু চাষে। তারপরে দেখো রয়েছে উপগ্রহ চিত্রের ক্ষুদ্রতম একককে ড্যাশ বলে, এটি হবে পিক্সেল। এরপর আমি চলে যাচ্ছি এক কথায় উত্তরে। তার প্রথম ছিল পৃথিবীর বৃহত্তম পাদদেশীয় হিমবাহের নাম কি? এটির উত্তর হবে আলাস্কার মালাস্পিনা। তারপরে দেখো রয়েছে থর মরুভূমি চলমান বালিয়াড়ি কী নামে পরিচিত? এটি হবে ধ্রিয়ান। তারপরে দেখো রয়েছে নাতিশীতোষ্ণ মণ্ডলে কোন ধরনের বৃষ্টিপাত অধিক হয়? এটি হবে ঘূর্ণবাতজনিত বৃষ্টিপাত বা ঘূর্ণি বৃষ্টি। এরপর আমি চলে যাচ্ছি 4 নম্বর প্রশ্নতে, পারদ দূষণে কোন রোগ হয়? এটি হবে মিনামাটা। এই দূষণ থেকে একটা প্রশ্ন থাকবে, ভালো করে তোমরা দেখে রাখবে কিন্তু। তারপরে দেখো রয়েছে বেরিং স্রোত কোন মহাসাগরে দেখা যায়? এটি হবে প্রশান্ত মহাসাগরে। পরের প্রশ্ন ছিল ভারতে কোন প্রকার মৃত্তিকা কার্পাস চাষের পক্ষে আদর্শ? এটি হবে কৃষ্ণ মৃত্তিকা। তারপরে দেখো রয়েছে ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক কোনটি? এটি হবে NH 44 বা NH 7, বর্তমান নাম কিন্তু NH 44। তারপরে দেখো পৃথিবীকে উত্তর দক্ষিণে প্রদক্ষিণকারী উপগ্রহকে কি বলে? এটি হবে সূর্য সমলয় উপগ্রহ। পর আমি চলে যাচ্ছি বাম দিকের সঙ্গে ডান দিক। তার প্রথমে ছিল তাল, এটি হবে পশ্চিম হিমালয়ের হ্রদ। তারপরে ছিল ঝুম চাষ, এটি হবে ভূমিক্ষয়। তারপরে ছিল চিকমাগালুর, এটি হবে কফি গবেষণা কেন্দ্র। এবং শেষে ছিল বেঙ্গালুরু, এটি হবে সিলিকন ভ্যালি। তোমাদের যদি এই ভিডিওটি কাজে লেগে থাকে এবং আমাদের পেজ বা ইউটিউব চ্যানেল যদি তোমাদের অনেক উপকারে লেগে থাকে, তাহলে এই ভিডিওটিকে তোমাদের বন্ধুবান্ধবীদের সঙ্গে শেয়ার করো এবং তারাও যাতে এই পেজগুলো কমপ্লিট করতে পারে তার জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দিও। সকলে ভালো থেকো, Vidyasagar Study Centre-এর সঙ্গে যুক্ত থেকো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।